স্ত্রীর কোনো অপরাধের কারণে তাকে সাময়িক শাস্তি প্রদানের মাধ্যমে শিক্ষা প্রদান করার জন্য স্ত্রী থেকে দূরে থাকাকে ইলা বলে। সূরা বাকারা আয়াত দুইশো ছাব্বিশ সাতাইশ। এটা সর্বোচ্চ চার মাস, নিম্নে যে কোনো সংখ্যক দিন হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরিশ দিন, চল্লিশ দিন ইলাহ করেছিলেন। বুখারী পাঁচ হাজার দুইশো উননব্বই, মুসলিম তিন হাজার পাঁচশো পঁচাশি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের বুকের ভেতর আল্লাহর নিয়ামত আর জাহান্নামের আগুন একসঙ্গে থাকতে পারে না। যেমন ঈমান আর হিংসা ও একসঙ্গে থাকতে পারে না। বাইহাকি ছয় হাজার ছয়শো নয়, নাসাই তিন হাজার একশো নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আমরা ভরসা করে কোনো দায়িত্ব দেব তাকে তার নিজস্ব অভাব বা প্রয়োজনীয়তাকে ও পূরণ করার দায়িত্ব আমাদের নিতে হবে। তবে তার যা প্রয়োজন তার বাইরে বা অতিরিক্ত হারে যদি কোনো সুযোগ সুবিধা সে গ্রহণ করে, তাহলে সেটা হলো দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহার। আবু দাউদ দুই হাজার নয়শো তেতাল্লিশ। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ কেউ একনিষ্ঠ, ধৈর্যশীল ও অবিচল না হয় এবং যতক্ষণ না আমি তোমাদের অবস্থানসমূহ যাচাই করি। সূরা মুহাম্মদ আয়াত একত্রিশ।